বি হয়ে যাবে রাইট আনসার।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট।
সেখানে সংগ্রামী যৌথ মঞ্চ যে আন্দোলন লড়াইটা শুরু করেছিল বিগত 27শে জানুয়ারি বিগত বছরে 2023 সাল, সে এক বছর অতিক্রান্ত, আজ 14 মাস অতিক্রান্ত।
তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন।
লড়াই করার মানসিকতা যারা সংগ্রামী যৌথ মঞ্চের ছত্রছায়ায় রয়েছে তাদের লড়াই করার মানসিকতাটা রয়েছে, তাই আজকের দিন পর্যন্ত দাঁড়িয়ে লড়াইটা করে চলেছে।
লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
আজকে 420তম। এই লড়াই সংগ্রাম থেকে কি পেলাম কি পেলাম না সেটা বড় কথা নয়, কিন্তু যেভাবে সংগ্রামী যৌথ মঞ্চ পথ চলা শুরু করেছিল, বিশেষত কয়েকটি দাবি ছিল, সেটা হচ্ছে আমাদের মহার্ঘ ভাতার দাবি। আমরা বিচার ব্যবস্থার প্রতি আস্থাশীল, কিন্তু বিচার ব্যবস্থায় যে প্রহসন, যে বিচারের বাণী নিভৃতে নীরবে কাঁদে, তার প্রমাণ আমরা পাচ্ছি দিনের পর দিন। মহামান্য সুপ্রিম কোর্টে যে ডিএ কেস মামলা চলছে তার দিনের পর দিন ডেটের পর ডেট পড়ছে, এবং আমরা যারা কর্মচারী সংগঠনের পক্ষ থেকে রয়েছি, কর্মচারী হিসাবে রয়েছি, রাজ্য সরকারি কর্মচারী, তারা প্রহসনের শিকার বই অন্য কিছু হচ্ছে না। তাই লড়াইটা এই মাটি কামড়েই পড়ে থাকতে হবে। লড়াইয়ের দাবি আদায় করার জন্য এই প্ল্যাটফর্ম, এই সংগ্রামী যৌথ মঞ্চই একমাত্র ভরসা।
আচ্ছা ইন্দ্রজিৎবাবু, একটা কোশ্চেন আপনার কাছে। অনেক কর্মচারী রয়েছেন যারা সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে রয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা?
আসলে আসলে বুঝতে হবে যে সুপ্রিম কোর্টে 2009 সালের রূপাকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টে কিন্তু মামলা হয়েছে, আর আমরা যে আন্দোলনটা করছি সংগ্রামী যৌথ মঞ্চের ছত্রছায়ায় দাঁড়িয়ে এই শহীদ মিনার প্রাঙ্গণে, সেটা 2019-এর রূপাকে কেন্দ্র করে। আসলে আমরা 2019-এও দেখেছি যখন এইচআরএ আমাদের 3% মহার্ঘ ভাতা কেটে নিয়ে এইচআরএ দেওয়া হলো, তখন আমরা চুপ ছিলাম। তারপরে বিভিন্ন দুর্নীতির শিকার হলাম, সেখানেও চুপ ছিলাম। আসলে আমরা বাঙালি সম্প্রদায়ের মানুষ যেভাবে স্বাধীনতা সংগ্রামের আন্দোলনের পথিকৃতি হিসাবে সারা ভারতবর্ষের কাছে পরিচিতি লাভ করেছিল, সেই বাঙালির সেই সত্তা মনে হয় হারিয়ে যেতে বসেছে। আজ এই যে সুপ্রিম কোর্টে যে মামলা, সেই মামলার ক্ষেত্রেও বাঙালিরা কিন্তু পিছু পায়। বাঙালি হিসাবে এগিয়ে আসার সময় হয়েছে, আপনারা এগিয়ে আসুন। সংগ্রামী যৌথ মঞ্চ যে আন্দোলনটা লড়ছে, সেই আন্দোলনটা কিন্তু পথের আন্দোলন, মাটি কামড়ে পড়ে থাকার আন্দোলন। আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেটে আন্দোলন চলছে। সরকার একেবারেই যে কোনো চাপে নেই এটা কিন্তু বলাটা মূর্খামি হবে। সরকারের কাছে চাপ অব্যাহত রয়েছে, সংগ্রামী যৌথ মঞ্চের জন্যই রয়েছে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে রাস্তার আন্দোলনই একমাত্র দাবি আদায়ের অন্যতম পন্থা?
অবশ্যই রাস্তার আন্দোলনের মাধ্যমে অনেক সংগ্রাম জয়লাভ করা হয়েছে, জয় লাভ পেয়েছে, সংগ্রাম চলতে থাকবে। আমাদের যে একটু বলা দরকার, কারণ আপনারা জানেন যে রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে স্যাটে প্রথমে মামলাটি করা হয় এবং পরবর্তীকালে হাইকোর্টের মাধ্যমে ডিএর বিষয়টি যে মৌলিক অধিকার, কনস্টিটিউশনাল রাইট বলা হয়েছে। তারপরে ডিভিশন বেঞ্চেও রায় পাওয়া যায়, সিঙ্গেল বেঞ্চের পরে ডিভিশন বেঞ্চে রায় পাওয়া যায়। কিন্তু একটা আশ্চর্যজনকভাবে বুঝতে হবে যে 6 মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে কন্টেম্পট মামলা হয় এবং সেটি মামলাটা পুনর্বিবেচনার জন্য রাজ্য সরকার তার চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারিকে বাঁচানোর জন্য এবং ডিএ যাতে সরকারি কর্মচারীদের দিতে না হয় তার জন্য কোটি কোটি টাকা খরচ করে কন্টেম্পট মামলা লড়ছে।
তো এই যে মামলাটা লড়া হচ্ছে, কিন্তু এই মামলার যে খরচা বহন করছে রাজ্য সরকার, সেটা কিন্তু আমার আপনাদের মতো মানুষদের ট্যাক্সের টাকাকে খরচ করেই সেই মামলাটা লড়া হচ্ছে। আমাদের টাকা আমাদেরকে না দেওয়া। বলবো, লড়াই সংগ্রাম প্রতিবাদ একমাত্র ভরসা, একমাত্র উপায়। লড়াইয়ের ময়দানে থাকাটা দরকার। যে লড়াইটা সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে, আপনারা পাশে ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন, সেই ভরসা করি, আশা রাখি। আগামী দিনের আন্দোলন আরো মজবুত হবে, মাটি শক্ত হতে শুরু করেছে। আপনারা জানেন যে আগামী দিনে লোকসভা নির্বাচন রয়েছে এবং লোকসভা নির্বাচনে যে সমস্ত পোলিং অফিসাররা রয়ে যাবেন, পোলিং এজেন্ট যারা যায়, পোলিং অফিসাররা যারা যাবেন,
হ্যাঁ, এই জায়গাটা থেকে একটা প্রশ্ন ইন্দ্রজিৎ বাবু, বর্তমান যে রাজ্য সরকার, তারা ভোটের রাজনীতিই বোঝেন এবং ভোটে টিকে থাকার ক্ষমতা এটাই বোঝেন। তারা গ্রামগঞ্জে আকাশে বাতাসে বিভিন্ন ধরনের সেলিব্রিটিদের প্রার্থী করে দিয়ে দেখাতে চাইছেন যে পশ্চিমবাংলার প্রচুর উন্নতি ঘটেছে। তো পশ্চিমবাংলার যুব যে সমস্ত চাকরি পান, যে সমস্ত সরকারি কর্মচারীরা রয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনি সংগ্রামী যৌথ মঞ্চের একজন নেতৃত্ব হিসাবে কি বার্তা দিতে চান?
এই আন্দোলনটা শুধু যে ডিএ মহার্ঘ ভাতার আন্দোলন নয়, এটা বারবার আমরা বলে এসেছি, এই আন্দোলনটা আগামী প্রজন্মের আন্দোলন, আগামী প্রজন্মের সুদৃঢ় ভবিষ্যৎ দেওয়ার আন্দোলন। আপনারা জানবেন, গত বছর এইচএস এর রেজাল্ট আউট হওয়ার পর এক ছোট্ট মেয়ে যে সদ্যমাত্র এইচএস পাস করেছে, তার মুখে থেকেও শোনা গেছে যে এই মৃত্যু উপত্যকা, এই উপত্যকা আমার রাজ্য নয়। তাহলে সেই আন্দোলনের ভাষা, প্রতিবাদের ভাষাতে গর্জে উঠতে একটা 12 পাস মেয়ে, বাচ্চা মেয়ে যে বুঝছে যে আজকের দিনে সরকারি চাকরির ক্ষেত্রে দুর্নীতি, সেই দুর্নীতিকে সামনে রেখে এবং ইলেকশন পারপাসে যে মৃত্যু মিছিল দেখেছে মানুষ, সেই মৃত্যু মিছিল দেখা আমরা অভ্যস্ত নই। আমরা চাই না সেই মৃত্যু মিছিল আবার পুনরায় আবার নতুনভাবে দেখা দিক। যারা সাধারণ কর্মচারী রয়েছেন, যারা চাকরি প্রার্থী রয়েছেন, যারা আগামী দিনে স্বপ্ন দেখেন, নিজের ভবিষ্যৎটাকে সুদীর্ঘভাবে নিয়ে যেতে চান, একটা আর্থিক সুরক্ষা বলয়ের মধ্যে থাকতে চান পরিবার সহ, তাদের উদ্দেশ্যে বলবো, ইলেকশন আছে, শুধু মোবাইল দেওয়া ত্যাগ হওয়া দরকার। আমরা যারা শিক্ষিত শ্রেণীর মানুষ, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসাবে নিজেদেরকে মনে করি এবং পরিগণিত করতে চাই, যে সমাজের জন্য কিছু কাজ করে যেতে চাই, আমরা প্রত্যেকেই চাই যে আগামী প্রজন্ম আমাদের এই লড়াইয়ের সাথে যুক্ত হোক, কারণ এই লড়াইটা তাদের জন্য, তাদের ভবিষ্যতের জন্য। তারা সবাই আগামী দিনে এই সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনে শরিক হোক, এটাই চাইবো। তবে আগামী দিনে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে যাতে যে সমস্ত পোলিং অফিসাররা আমাদের সংগঠনের মাধ্যমে যাচ্ছেন, তাদের জন্য বিশেষ কথা বলতে চাই। আমাদের সংগ্রামী যৌথ মঞ্চে একটি যে কন্ট্রোল রুমটা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সাথে যুক্ত হওয়ার চান্স রয়েছে এবং সরাসরি আমাদের সাথে যুক্ত থাকতে পারবেন, কারণ তারাও স্বীকার করে নিয়েছেন। কিছুদিন আগে আমরা নির্বাচন কমিশনের দপ্তরে গিয়েছিলাম, সেখানে কথাবার্তা হয়েছে, ওনারাও স্বীকৃতি দিয়েছেন যে প্রয়োজনে আপনারা মেল করবেন। তো সেই মতো আমাদের কাজ চলছে। আপনারা ভীত সন্ত্রস্ত হবেন না। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা এই আগামী নির্বাচনটাকে প্রহসনের যেমন পরিণত হচ্ছিল বিগত কয়েকটা নির্বাচন, সেই নির্বাচনের মতো এই লোকসভা নির্বাচন যেন প্রহসনে পরিণত না হয় সেদিকে লক্ষ্য রাখবেন এবং যারা সাধারণ ভোটকর্মী এবং ভোটার যারা রয়েছেন তারা যাতে সহজেই ভোটটা দিতে পারেন, নিজের অধিকার প্রতিষ্ঠা করতে পারেন, সেদিকে লক্ষ্য রাখবেন।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।
তার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের ছত্রছায়ায় থাকা সমস্ত কর্মচারী যারা পোলিং অফিসার হিসেবে যাবেন, তাদের পাশে সংগ্রামী যৌথ মঞ্চে থাকবে।